আসলে কোরআন তো আল্লাহ তাআলা একটা সমুদ্রের মতো, আর সেই সমুদ্রের ভিতরে একটা সুচ যদি ডুবানো হয় এবং জাগানো হয়, তার মাথায় যতটুকু পানি উঠবে অতটুকু তামাম পৃথিবীর সমস্ত আলেম, মুফাসসির, মুহাদ্দিস সবাই যদি কোরআন নিয়ে গবেষণা করে অতটুকু কোরআন থেকে তুলতে পারবেন। কোরআনটা একটা বাহার, একটা সমুদ্র, মহাসাগর, যেখানে আপনি যত পড়বেন, যত শুনবেন, যত দেখবেন, শুনলে আপনার মনের প্রশান্তি আসবে, পড়লে আপনি বুঝতে পারবেন। আপনি পড়তে পারেন না, শুধু চোখ বুলান, আপনার চোখের প্রশান্তি আসবে। কিন্তু আমরা সেই কোরআনকে ছেড়ে দিয়ে এত দূরে চলে গেছি যা কল্পনাতীত। আজকে মানুষ কোরআন পড়ে যখন মানুষ মারা যায় ওই সময়। এই এলাকার একটা জিনিস আমার খুব ভালো লাগে, কেউ মারা গেলে তার বাড়িতে মানে হুজুর ডাইকা, হাফেজ ডাইকা যে খতম দেওয়ায়, এইটা এলাকায় নাই আলহামদুলিল্লাহ। কিন্তু অন্যান্য এলাকায় দেখছি মানুষ মরতে দেরি হয়, বাধ্য হয়ে যাইতে হয়েছে, না গেলে সমস্যা। কারণ আমরা তো ঠিকাদারি নিচ্ছি, তাদেরকে জান্নাতে পাঠাইতেই হবে। সারা জীবন কোরআনের বিরোধিতা করছে, মরার আগে যাইয়া হুজুর ডাইকা 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা দিয়া খতম করাইয়া একদম জান্নাত পার করে জাহান্নামে পৌঁছে দিতে হয়েছে। এমনটা আসলে এলাকায় সারা জীবন এই অন্যায় কাজ করছে, কোরআনের কথা শুনতেই পারে না। কোরআন যারা মানছে ওদের বিরোধিতা করে গেছে, জীবনের পশ্চিম দিক ফিরে উষ্টা খাইয়ে পাথারও খায় নাই, সেই মানুষটারও কোরআন করে জান্নাতে পাঠানো হয়। কিন্তু এই এলাকায় নাই আলহামদুলিল্লাহ, এজন্য শুকরিয়া। আমরা কোরআন আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন, এটা কি মৃত মানুষের জন্য দিয়েছেন?
এটা কিন্তু জীবিত মানুষের জন্য দিয়েছে, মরা মানুষ কোরআন দিয়ে করবে কি? যদি সে দুনিয়ার কোরআনটাকে মানতে পারে, পড়তে পারে, বুঝতে পারে, এটাই তার কাজে লাগবে। কিন্তু সেটা মৃত মানুষের জন্য লাগে। অনেক মানুষ তো মরার পরেও পড়ে না, অনেক মানুষের মারা যাওয়ার পরে অনেকবারই পড়া হয় না। কোরআন একটা কিনে রাখছে, তাকের উপর ছুঁয়ে দিছে, মানে এমন অবস্থা রুনি পড়ে যায়। পুরনো জামা কাপড় রুনি পড়ে যায় না জিনিসপত্রের, রুনি পড়ে যায়, ময়লা পড়ে ময়লার স্তূপ হয়ে যায়, কোরআন ধরেও না। এই কোরআন তাকে লানত দেয়। প্রিয় ভাইরা, আপনি পড়তে পারেন না, পড়ার চেষ্টা করেন। আপনি পড়তে পারছেন, আপনি শোনেন, অন্তত আপনি কোরআন থেকে বিচ্ছিন্ন হইয়েন না। আপনি যদি কোরআনকে ভালোবাসেন, কোরআনকে মাইনে চলতে পারেন, এই কোরআন আপনার কবরের ভিতরে বিশাল বড় পাখি হইয়া আপনাকে জাপটে ধরবে। ফেরেশতা হিসাবে এসে লাশ দেখতে পাবে না, লাশ না দেখে আল্লাহর কাছে ফিরে যাবে। আল্লাহ কোন কবরে পাঠিয়েছে, কোন কবরে গেলাম, এখানে তো লাশ নাই। যাই দেখেছে একটা পাখি, তারে যে জিজ্ঞাসা করো, তারে যে জিজ্ঞাসা করবে, এটা হাদিসের কথা কিন্তু, আমার বানানো কথা না, হাদিসের কথা। রসুল বলেছেন, এই পৃথিবীতে রাসূলের চাইতে সত্যবাদী আর কেউ আছে? যদি কেউ বলে থাকে আছে, ওর চাইতে ডাহা মিথ্যাবাদী আর কেউ হতে পারে না। আমি প্রত্যেকটা কথা দলিল সহ বলছি, কোরআন না হয় হাদিস। রসুল বলছেন, যখন ওই ফেরেশতা ফিরে আসবে, আয়েশা পাখিকে জিজ্ঞাসা করবে, এই পাখি তুমি কে? তখন সে পাখি বলবে, আমি হলাম কোরআন। এই কোরআনকে সে দুনিয়ায় ভালোবাসছে, কোরআনকে তেলাওয়াত করেছে, কোরআনকে পড়েছে, কোরআনকে মেনে চলেছে। আমি আজকে তাকে জান্নাতে না নেওয়া পর্যন্ত তার কবর থেকে আমি যাব না। সুবহানাল্লাহ।